lokhir bhandar ফের বাড়ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা, মা বোনেদের ডবল খুশির খবর। বর্তমানে এই রাজ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হল লক্ষীর ভান্ডার প্রকল্প তথা লক্ষীর ভান্ডার স্কিম। এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে নিশ্চিত ভাতা পেয়ে উপকৃত হচ্ছেন কোটি কোটি মহিলা। ইতিমধ্যেই এপ্রিল মাসে সেই ভাতা ৫০০ থেকে বাড়িয়ে ১০০০ এবং ১০০০ থেকে বাড়িয়ে ১২০০ টাকা করেছে রাজ্য সরকার। তবে সম্প্রতি রাজ্যে লোকসভা ভোটে অভাবনীয় সাফল্যের পর তৃণমূল সরকার এরপর এই প্রকল্পের ভাতা যথাক্রমে ১৫০০ এবং ২০০০ টাকা করে দিতে পারে বলে শোনা যাচ্ছে। আসলে কি আবার বাড়ছে এই প্রকল্পের টাকার পরিমাণ? সত্যতা জেনে নিন। ওয়েস্ট বেঙ্গল লক্ষীর ভান্ডার স্কিম, লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা বাড়তে চলেছে। পরপর তিনবার মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এখনও পর্যন্ত প্রায় ১০০-র কাছাকাছি জনমুখী প্রকল্প চালু করেছে, যার মধ্যে এ যাবৎকাল পর্যন্ত সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। ২০২১ সালে বিধানসভা নির্বাচনে রাজ্যের মহিলাদের জন্য এই প্রকল্প চালু হয়। প্রকল্প চালুর মুহূর্তের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা পেয়ে যায় এই প্রকল্প। আগে এই প্রকল্পে রাজ্যের সাধারণ মহিলাদের ৫০০ টাকা এবং তপশিলি মহিলাদের ১০০০ টাকা করে ভাতা দেওয়া হতো প্রতি মাসে। চলতি বছরের বাজেট পেশ করাকালীন মুখ্যমন্ত্রী জানান, ভোটের আগেই টাকার পরিমাণ বাড়াবে রাজ্য সরকার। সে মতো এপ্রিল মাস থেকেই সাধারণ মহিলাদের অ্যাকাউন্টে ঢুকছে ১০০০ টাকা এবং তপশিলি মহিলাদের অ্যাকাউন্টে ঢুকছে ১২০০ টাকা করে। এই বর্ধিত ভাতা পেয়ে খুশি সকল মহিলারাই। তবে এবার লোকসভা ভোটের সাফল্যের পর ফের নাকি লক্ষীর ভান্ডার স্কিমের ভাতা বাড়তে চলেছে। আর এই ব্যাপারে ইতিমধ্যেই কয়েকটি নিউজ পোর্টালে খবর প্রকাশিত হয়েছে, কিন্তু আদৌ কি ভাতা ফের বাড়ছে প্রশ্ন উঠছে। কারণ এখনও পর্যন্ত অফিসিয়াল ওয়েবসাইট বা কোনো আধিকারিক বা নেতৃত্বের কাছ থেকে এমন কোনো নির্দেশ বা ঘোষণা মেলেনি। লক্ষীর ভাণ্ডারে লক্ষ্মী লাভ। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে এবারের লোকসভা ভোটে তৃণমূলের জয়ের অন্যতম কারণ লক্ষীর ভান্ডার প্রকল্প। বস্তুত ২০১৯ সালে রাজ্যে বিজেপির উত্থানে বিধানসভায় ও জয়ের হাতছানি বা স্বপ্ন দেখতে শুরু করে বিজেপি। ঠিক তখনই লক্ষীর ভান্ডার প্রকল্পের উত্থানে ২০২১-এর বিধানসভা নির্বাচনে ঘুরে দাঁড়ায় দল। এমনকি এবছর ভোটের আগে লক্ষী ভান্ডার ভাতা বাড়ানোর সময় বিরোধী পক্ষ তাকে ভোটে জেতার কৌশল বলে কটাক্ষ করেছিল রাজ্য সরকারের।
তবে ভোটের রেজাল্টের পর কার্যত তা প্রমাণ হয়ে গিয়েছে। এই ভোটে দীর্ঘ 5 বার হারানো বহরমপুর লোকসভা কেন্দ্র ফিরে পেয়েছে তৃণমূল। শুধু তাই নয়, গত 2019-এর লোকসভায় 43% ভোটের জায়গায় এবছর 46% ভোট বাগিয়েছে হাঁসফুল শিবির, যার নেপথ্যে কারণ হিসেবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পকেই অনেকটাই প্রভাবিত বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তাহলে বুঝতে পারলেন, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু এখনও বাড়েনি। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে এরকমই আশা করা হচ্ছে এবং সেই টাকা 1500 থেকে 2000 টাকা হতে পারে। অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মহিলারা এখন যেখানে ঘরের লোকরা এখানে এখন বর্তমানে পাচ্ছেন 1000 টাকা 500 টাকা, সেই টাকা 1500 থেকে 2000 টাকা হতে পারে। এখন পর্যন্ত কিন্তু সেভাবে অফিসিয়াল নোটিফিকেশন আসেনি বা অফিসিয়ালভাবে কোনো অ্যানাউন্স হয়নি। এখন দেখা যাচ্ছে এই টাকা কবে বাড়ানো হয় বা কবে ঘরের লোকরা এই বাড়তি টাকা পায়। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।